উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার sandeshkhali ১ নম্বর ব্লকের নেজাটের বিদ্যাধরী নদীতে কুমির দেখা গেল। খুশি মাঝি মোল্লা থেকে যাত্রী এবং সাধারণ মানুষ। বারবার বিদ্যাধরী নদীর রায়মঙ্গল এবং ডাসা নদীতে কুমিরের সন্ধান পাওয়া গেছে। কখনো পর্যটকদের ক্যামেরাবন্দি হয়েছে, কখনো আবার মৎস্যজীবীদের নজরে এসছে। কয়েক মাসে ৫টি কুমির বিভিন্ন নদীতে দেখা মিললে প্রাথমিক অনুমান দিক ভুল করে খাবারের সন্ধানে কুমির নদীতে ঢুকে পড়েছে। বুধবার সকাল ৮টা নাগাদ নদীতে কুমিরের প্রায় ৩০ মিনিট ধরে ফেসেছিল বলে জানা যায়। তারপর সেখানকার বাসিন্দা থেকে শুরু করে নৌকা মাঝি মোল্লারা দেখতে পায় বিদ্যাধরী নদীর পাড়ে।
নেজাট অঞ্চলের পাশ দিয়ে বয়ে যাওয়া বিদ্যাধরী নদীতে হঠাৎ দেখা গেল একটি প্রাপ্তবয়স্ক কুমিরের। এই কুমিরটি দেখা মাত্রই গ্রামবাসীরা আস্তে আস্তে এসে নদীর পাশে ভিড় জমায়। এর আগে কখনোই এত বড় কুমির এই কালীনগর কিংবা নেজাট সংলগ্ন যে বেদনি নদী বা বিদ্যাধরী নদী রয়েছে সেই নদীতে দেখা যায়নি। কারণ এই নদীর দূরত্ব সুন্দরবন থেকে কমপক্ষে জলপথে 5 থেকে 6 ঘন্টা। যারা মৎস্যজীবী, বিশেষ করে বিদ্যাধরী নদীর পার্শ্ববর্তী অঞ্চলের যাদের বাস, যারা নদীতে মাছ ধরে জীবনযাত্রা নির্বাহ করে, তারা কিন্তু ভয়ে হয়তো আর নদীতে মাছ ধরতে যাবে না, কিংবা তারা যদি নদীতে মাছ ধরতে যায় তাদের কিন্তু বিপদকে সঙ্গে নিয়েই মাছ ধরতে যেতে হবে।